আজকে পুডিংটা অনেক সুন্দর হয়েছে। আর ইফতার করতে বসেই দেখেন বাচ্চা কান্নাকাটি শুরু করে দিছে। প্রত্যেক দিনেই হচ্ছে এরকমই হয়। সেই সাথে আজকে দোকানে ইফতারিও দিলাম অনেকগুলা। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সবাইকে রমজান মোবারক।
সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন।
এতদিনের মধ্যে একদিনও আমি দোকানে ইফতারি পাঠাইনি। আজকে আম্মু যেহেতু বাসা থেকে ইফতারি দিছে, তো ভাবলাম ইফতারি দোকানের জন্য সহ একসাথে দিছিলাম আম্মু, সেই জন্য দোকানে পাঠাই দিছি। তো প্রথমেই দেখেন এখানে কতগুলা জিলাপি।
আমার ইফতারির সময় জিলাপিটা অবশ্যই লাগে। আসলে অনেকেই হচ্ছে জিলাপি পছন্দ করে না, আমার আসলে জিলাপিটা অনেক বেশি পছন্দ। আর এখন একটা একটা করে আমার বাচ্চা খুলতেছিল। দেখেন এখানে প্রথমেই দিয়েছে পেঁয়াজু আর বেগুনি, তো এগুলো আম্মু সবগুলো ঘরে বানিয়েছে। আর এখন আরেকটা খুলবে, সবগুলো আসলে একটা একটা খুলতেছে। আর এইদিকে দেখেন আমার বাচ্চা হচ্ছে এদিকে খুলছে আরেকটা, ওইটা হচ্ছে ডিমের পোটিং ছিল, আর এটা হচ্ছে রোল ছিল। এগুলো সবগুলোই আম্মু হাতে বানানো, নিজ হাতেই বানানো। আমার ছেলে দেখে তো অনেক অনেক বেশি খুশি হয়ে গেছে, কেননা ও আসলে জিনিসপত্র খুলতে ও এত বেশি পছন্দ করে, কি বলবো। সেজন্য আমি ওর দিয়ে সবসময় জিনিসপত্রগুলো খোলাই। আর সাথে ছিল ছোলা। ছোলাটা তো অবশ্যই মাস্ট, জরুরি রমজানের মধ্যে, এটা তো সবার ঘরে ঘরে থাকবে, এটার কথা আর নাই বললাম। এগুলোই ছিল আজকের ইফতারি। তো অনেক কষ্ট হয়েছে আম্মুর এই সমস্ত ইফতারিতে, যদিও আম্মু একলা করে না, ভাবি সহ সবগুলো হেল্প করেছে। তো ইফতারিগুলা আজকে সবগুলো এগুলো দিয়ে ইফতারি করবো, আর এখান থেকে দোকানে পাঠিয়ে দিব অর্ধেক, কারণ এতগুলো তো আমি ইফতারি ঘরের মধ্যে খাবো না, কেননা হাজব্যান্ড তো বাসায় ইফতারি করে না, আর সেই জন্য ওনার জন্য পাঠিয়ে দিচ্ছি দোকানের জন্য। ওনার যেহেতু দোকান আছে, তো দোকানের জন্য পাঠিয়ে দিচ্ছি। এগুলো দোকানের জন্য সবগুলো একটা একটা করে নিয়ে নিচ্ছি, যেহেতু ওদের মানুষ যতজন আছে সেই হিসাব করে আমি দিয়ে দিচ্ছি, আর আমাদের জন্য রেখে বাদ বাকিগুলো সব আমি ওদের জন্য দিয়ে দিচ্ছি। তো সবগুলো আমি এখান থেকে নিয়ে নিয়ে আর বাদ বাকি এখানে দুই বোতল হচ্ছে শরবত বানিয়ে দিছি, আর হচ্ছে আমি এখানে শসা কেটে দিছি, আর এক্সট্রা করে পেঁয়াজ দিছি, এগুলো দিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি। তো আর এখন আমি খেতে বসে গেছি। দেখেন ডিমের পোটিংটা কি সুন্দর হয়েছে, আমি বলে বোঝাতে পারবো না। যেমন কালারটা সুন্দর হয়েছে তেমনই হচ্ছে আপনার খেতে দারুণ হয়েছে। ইফতারি করতে জাস্ট বসেছি, এখন দেখেন বাচ্চার কান্নাকাটি শুরু। ও এত বেশি কান্নাকাটি করতেছে, প্রত্যেক দিনে ও এরকম করে, মানে কি বলবো, ইফতার করতে বসলেই ওর হচ্ছে একটা না একটা বাহানা শুরু হয়ে যায়। এখন আমি ইফতার করার জন্য খেজুর নিয়েছি, ওতে খেজুরগুলো খেয়ে ফেলতে হবে। যাক, খেলেও তো শান্তি, কিন্তু তাও শান্তি না, শান্তি সে কখনো হবে না। সে এটা ধরবে ওটা ধরবে, একটাও খাবে না, সবগুলা কিন্তু তার দরকার হয় এমনই। তো আমি সবগুলো এখন মানে নিচ্ছিলাম, মানে লাগতেছে ইফতারের আগে আমি সব কিছু খেয়ে নিব, এত বেশি এত বেশি ইফতারের আগে আসলে সবারই মনে হয়, কিন্তু ইফতার করার পর আমি একটুখানিও খাবার ভালো করে খেতে পারি নাই, এটা মনে হয় সবারই হয় এই ঘটনাটা, আমি জানি। তো দেখেন বাচ্চা খাচ্ছে আর আমাকে বলতেছে লাইক দিচ্ছে, মানে অনেক মজা সেরকম বোঝাচ্ছে, কিন্তু আসলে খাই নাই, এমনি মুখে নিয়ে জাস্ট চাবাচ্ছে, তারপর ফেলে দিবে, এতটুকুই ওর খাবার। তো এখন আমার বাচ্চা তো প্রথমেই বলছিল আনার সাথে সাথে যে আম্মু আমি হচ্ছে জাস্ট পুডিংটা খাবো, আর হচ্ছে এখানে রোল খাবো আর জিলাপি খাবো, এগুলো মাস্ট খাবো। ও কখনো ছোলা এগুলো খায় না, ছোলা বলেন সে পেঁয়াজ বলেন বেগুনি বলেন এগুলো ওর পছন্দ না, তো এগুলো হচ্ছে আমি খাই। তো আজকে হচ্ছে বাচ্চা
এগুলা দিয়ে দিলাম। ইফতারি করতে দুইজনেই বসেছি, কারণ বাসার মধ্যে তো কেউ নাই, আমার হাজব্যান্ড তো দোকানে করে, সেজন্য আমি আর আমার বাচ্চা বসেছি। আর আমি সাধারণত ইফতারি বাসায় বানাইও না, কেননা খাওয়ার মানুষ নাই, যেহেতু বানানোর দরকারও মনে করি না। আর আমি সবসময় এই ধরনের খাবারগুলো খাইও না, এগুলো খেলে তো জানেন শরীরের জন্য তেমন একটা বেশি ভালো না। তো আমি আজকে প্রথম দিনেই হচ্ছে ছোলা খাচ্ছি, পাঁচটা রোজার মধ্যে। আমি এতদিন ছোলাও খাই নাই। আমি সবসময় হচ্ছে হেলদি ফুড খাওয়ার জন্য ট্রাই করি আর ভালো থাকা, সুস্থ থাকার জন্য চেষ্টা করি। যেহেতু আজকে আম্মু পাঠিয়েছে, আম্মুর খাবার অবশ্যই ট্রাই করতে হবে, কেননা মায়ের হাতের খাবারের কথা তো তুলনা না বললেই চলে আপনাদের। তো এখন বাচ্চা দেখছেন আরেকটা নিচে জিলাপি, ওর হচ্ছে এটাই হচ্ছে কাজ থাকে। আমি জাস্ট এখন ইফতারিটা শুরু করলাম। আর ইফতারি করতে আমি কখনোই হচ্ছে শরবত খাই না, চিনিযুক্ত খাবার খেলে আরও শরীরটা টায়ার্ড হয়ে যায়। তো সেজন্য আমি পানি দিয়ে সবসময় ইফতারটা করি। বাচ্চাকে শরবত বানিয়ে দিছি, ও হচ্ছে শরবত খাবে বলতেছে সেজন্য। আর সবগুলো একটা একটা ট্রাই করতেছিলাম। পেঁয়াজগুলো এত সফট হয়েছিল, এত মজা হয়েছিল বলে বোঝাতে পারবো না। আর বেগুনিটার কথা তো নাই বললাম, অনেক বেশি অনেক বেশি মজা হয়েছে, কেননা আম্মু নিজ হাতে বানিয়েছে। আর ঘরের খাবার এত মজা হয়, আমি সেটা আম্মুর হাতের খাবার খেলেই বুঝতে পারি যে বেগুনি পেঁয়াজ এত পারফেক্ট করে আম্মু বানাতে পারে। তো আম্মুরগুলাই আমার সবচাইতে বেস্ট লাগে। আর বাচ্চাকে দেখেন লাইক দিচ্ছে। আর এখানে হচ্ছে রোলগুলো ছিল অনেক হচ্ছে ওর থেকে নাকি মজা লাগতেছে, বলতেছে আম্মু এখানে ভিতর তো চিকেন দিছে, তো ওর থেকে নাকি অনেক বেশি। ও একটা নিছে, আরেকটা আমার থেকে চুরি করে নিচ্ছে, বলতেছেন আম্মু আপনি যদি বকা দেন সেটা বলতেছে। আমি বলছি বকা কেন দিব, তুমি খেয়ে নাও, তোমার জন্যই তো পাঠিয়েছে। তো এখন আমি পুডিংটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন কি সুন্দর সফট হয়েছে একদম, আর হচ্ছে টেক্সচারটা এত সুন্দর, একদম হচ্ছে ফ্লাফিও হয়েছে, আপনার শক্ত হয় না, একটা কি বলবো যে একদম পারফেক্ট ক্যারামেল পুডিং যেটা বলে ওইটাই হয়েছে, একদম খুবই মজা হয়েছে। আর আম্মু এখানে সাথে দিয়েছে বাদাম, এটার কারণে খেতে আরও বেশি দ্বিগুণ মজা লাগতেছে। তো এখন দেখেন বাচ্চা কান্নাকাটি শুরু করে দিছে, মানে এমন অবস্থা শুরু করে দিছে, আমি কি ইফতার করব না অন্য কিছু করব বুঝতেছি না। জাস্ট এখন আমি এতটুকুতেই এনাফ করে দিতে চাচ্ছিলাম।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও রমজান মোবারক।